আসসালামু আলাইকুম। ছাগলের প্রজননের পরে ভিটামিন খাওয়ানো জরুরি, কারণ এটা দ্বিতীয়, এটা আরবিতে তমর বলে। ছাগল অনুপাতে ভিটামিন দেওয়া লাগে। এখানে দুইটা পানির হাউস আছে, এরকম 2 কাপ বা এটা প্রায় 10 মিলি, এরকম দুই ইয়া পানির ভিতরে একটা পানির হাউসে দিতে হয়, দিয়ে মিশিয়ে দিতে হয়। এরকম একটা গ্লান, এই গ্লানে 5 লিটার থাকে। এটা আবার আরেকটা উপকার আছে যে গরমের সময় অনেক তাপমাত্রা নিয়ন্ত্রণে অনেক কাজ করে। ভিটামিন খাওয়ালে ছাগলের বাচ্চা সুস্থ থাকে। অনেক সময় দেখা যায় ছোটো ইয়ের মতন বাচ্চা আসে, দুর্বল আসে, বাচ্চাটা দুর্বল আসে না, বাচ্চাটা ভালো থাকে, সুস্থ সবল হয়। এই জন্য ভিটামিন দেওয়া জরুরি। ওকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।